হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি যে টপিক ডিসকাস করব সেটা হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন নিয়ে, স্পেশালি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে PMT PET test হতে চলেছে 17ই নভেম্বর থেকে, সেই রিলেটেড কিছু ইনস্ট্রাকশন তোমাদের জেনে রাখা ভালো। আশা করি প্রত্যেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পেরেছো, ভেন্যু জানতে পেরে গেছো। এখন চলো জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন। প্রথমে বলে রাখি, যে কোনো পরীক্ষা দিতে গেলে অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়াটা বাধ্যতামূলক, কেননা অ্যাডমিট কার্ড ছাড়া তোমাদের যে ভেন্যুটা আছে সেখানে কিন্তু তোমাদের এন্ট্রি অ্যালাউ করবে না। সুতরাং তোমাদের কাছে যে কিউআর কোডের অ্যাডমিট কার্ড তোমরা পেয়েছো, প্রত্যেকে আশা করবো সেই অ্যাডমিট কার্ডটা সঙ্গে নিয়ে যাবে। এবার আছে কিছু ডকুমেন্টসের কথা, কি ডকুমেন্টস তোমাকে এই টেস্টের জন্য নিয়ে যেতে হতে পারে। তোমরা অনেকেই আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করে, অনেকে ফোন মেসেজ করে জানতে চেয়েছো। তো ডকুমেন্টসের কথা যদি বলি, তাহলে তোমাদের কাছে যে কোনো একটা আইডেন্টিটি কার্ড, সেটা ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, বা গভর্নমেন্ট অথরিটি থেকে পাওয়া যে কোনো আইডেন্টি কার্ড হতে পারে। তোমরা যে কোনো একটি সঙ্গে নিয়ে যাবে এবং অবশ্যই তার অরিজিনাল এবং তার একটা ফটোকপি সঙ্গে নিয়ে নেবে। এবার যারা এসটি ক্যাটাগরিতে বিলং করছো, যারা গোর্খা, গারওয়ালিজ বা রাজবংশী কমিউনিটির সঙ্গে বিলং করছো, তোমরা তো পিএমটির জন্য অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের জন্য কিছু রিল্যাক্সেশন নিয়েছো, সেক্ষেত্রে নিশ্চয়ই তোমাদের কাছে কিছু ভ্যালিড সার্টিফিকেট থাকবে, সেই সার্টিফিকেটটা অরিজিনাল এবং তার ফটোকপি অবশ্যই নিয়ে যাবে। আর যারা প্রেগনেন্ট ক্যান্ডিডেট আছো, তোমাদের ক্ষেত্রে মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা লাগবে। সেটা কোনো মেডিকেল অফিসার, সেটা অবশ্যই গভর্নমেন্ট হসপিটাল বা প্রাইমারি হেলথ সেন্টারের হতে হবে। ওকে, তো এই ছিল ডকুমেন্টের গল্প। এবার আছে PMT PET related কিছু কথা নিয়ে। যদিও এই রিলেটেড ভিডিও আমি অলরেডি একটা বানিয়েছি, যারা দেখোনি অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তবু আমি একটু সংক্ষেপে বলে রাখছি, এই দুটো টেস্টের মধ্যে PMT test আগে হবে। PMT qualify করলে তোমরা PET অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা দিতে পারবে। সেখানে ছেলেরা 800 মিটার দৌড়াবে 3 মিনিটসের মধ্যে এবং মেয়েরা 400 মিটার 2 মিনিটের মধ্যে। এটা কোয়ালিফাই করার পরে তোমরা ফার্দার প্রসেসের জন্য অ্যাপ্লিকেবল, অর্থাৎ তোমরা মেন পরীক্ষায় বসতে পারবে। ওকে, এবার অনেকেই তোমরা আমাকে ফোন করে, পার্সোনালি ফোন করে মেসেজ করে জানতে চাইছো যে স্যার বা দাদা, ভেনু কি চেঞ্জ করা যাবে? তো এই ভেনু চেঞ্জের ক্ষেত্রে যদি বলে থাকি, তোমাদের এই অ্যাডমিট কার্ডে যে ভেনুটা দেওয়া আছে ওটাই বরাদ্দ, ওখানে তোমাকে PMT PET হবে, ভেনু কিন্তু চেঞ্জেবল নয়। তো এই ছিল আজকের এই ভিডিওর মূল বক্তব্য। আশা করি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। আর যারা আমার চ্যানেল নতুন, প্রত্যেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, শেয়ার করো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Thank you.